তোমার আব্বা বয়স মোটামুটি 90, তোমার মায়ের 85 বছর। তোমার মা আর আব্বা তোমাদের দুতলা বাড়িতে সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে থাকে দুজন। তোমার মা পেচ্ছাপ পায়খানা করে ওই খাটের উপরেই, বৌমারা মন গেলে পরিষ্কার করে না তো করে না। ঈদের দিনে চার বেটা দিল্লি থেকে বাড়ি এসেছে, সবার বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে হই হই রই রই, কিন্তু তোমার আব্বার মা মশারির ভিতরে শুয়ে আছে। দুপুর তখন সকাল, ঈদের নামাজে সবাই চলে গেছে। তখন ঈদের দিনে মাইকে তকবীর হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তকবীর হয়? তকবীর হয় না? হয় হয়। সবাই ঈদগাহে চলে যাচ্ছে, ঈদগাহে নতুন জামা কাপড় কিনতে ঈদগাহে যাচ্ছে, সবাই ঈদগাহে যাচ্ছে। এখন তোমার মা আর তোমার আব্বা এরা দুজন মশারির ভিতরে পড়ে আছে। তোমার মা কাঁপতে কাঁপতে তোমার আব্বাকে ডেকে বলছে, আশরাফুলের আব্বা, তুমি জীবনের শেষ নামাজ হলেও একবার ঈদগাহে যাও, যাও একবার ঈদগাহে, একবার ঈদগাহে যাও। তখন আশরাফুলের আব্বা বলছে, কি করে ঈদগাহে যাব, আজকে ঈদের দিন, নতুন জামা নেই, গোসল করতে আমি একা পারবো না। তখন তোমার মা পেচ্ছাপ করা কাপড়টা গায়ে জড়িয়ে নিয়ে তোমার আব্বার গত বছরের পুরাতন একটা পাঞ্জাবি বাক্স থেকে বার করে তোমার আব্বার গায়ে পরিয়ে দিয়ে বলছে, একটু যাও ঈদগাহে যাও, একটু যাও। তোমার আব্বা লাঠি নিয়ে 90 বছর বয়স কাঁপতে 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 ঈদগাহ পর্যন্ত গেল, নামাজ পড়ে বাড়ি চলে এলো। দুপুর 12টা পর্যন্ত চারটে বৌমা কেউ খোঁজ নিল না, শ্বশুর শাশুড়ির কি অবস্থা। শাশুড়ি পেচ্ছাপ করা কাপড় চড়িয়ে মশারির ভিতরে কাঁপছে থরথর থরথর করে। তোমার আব্বা তোমাদের বাড়ির দরজার সামনে বসে থরথর থরথর করে লাঠি নিয়ে কাঁপছে। চারটে ব্যাটার কেউ খোঁজ নিল না। এরকম অনেক বাপ মা আছে, আছে না? অনেক বাপ মা আছে না নেই? আছে। বাজার থেকে নড়েল গুড়ের রসগোল্লা নিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল, স্ত্রী ছেলে মেয়ে আনন্দ করে খাচ্ছে, আর তোমার বুড়ো মা সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে ঘুমিয়ে আছে। এ অসভ্যতা কেন? এ বিচার কেন? আল্লাহু আকবার। হ্যাঁ, এর জন্য তোমার আব্বা তোমার মা বিশাল ভাবে দায়ী। তোমার মা তো মানে মারাত্মক বদমাইশ। তোমার মায়ের বদমাইশিগুলো বলবো, আর তোমার আব্বার বদমাইশিগুলো দেখো। তোমার মা কে জানো তো? তোমার মা ছিল দেবগ্রামের সব থেকে পর্দাশীল নারী। জীবনে কোনোদিন পরপুরুষকে মুখ দেখাতো না, পরপুরুষ দেখলে ঘোমটা দিত তোমার মা। কিন্তু তোমার মা এত বড় বদমায়েশ, তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে দেবগ্রাম হাসপাতালে পরপুরুষ ডাক্তারকে তার লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ।
তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ, যে মা অন্য কোনো কাউকে মুখ দেখাতো না, সেই মা হসপিটাল নার্সিং হোমে ডাক্তার বাবুদের সামনে তার লজ্জাস্থান দেখিয়ে দিয়েছিল তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে। তোমার মা কে জানো? তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ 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 করত। তোমার মতো বদমাইশ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে লাল রক্তে তোমার মায়ের কোমর পর্যন্ত দোলা কালো চুল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। তোমার মাকে জানো? তোমার মা তোমার নানার একটা বেটি, আদরের বেটি, জীবনে ভয়ে ইনজেকশন দিতে পারত না। তোমার মা ভয়ে কোনোদিন ব্লেড দিয়ে নখ কাটতে পারত না। কিন্তু তোমার মা তোমার মতো অপদার্থ বেটাকে জন্ম দিতে গিয়ে হাসপাতালের বেডে নিজের পেট চিরে
তোমাকে বার করেছে।
এই যে মোটা সূচ আর সুতো দিয়ে ডাক্তার বাবুদের সেলাই করা পেট, আজও পর্যন্ত 80 বছর বয়সে তোমার মা ওই সিঁড়ির তলাতে বসে বসে সেই ব্যথা অনুভব করে।
এটা তোমার মায়ের জীবনের তৃতীয় নম্বর বদমাইশি, যে তোমার জন্য তার পেট কেটেছিল।
তোমার মাকে, তোমার মা হচ্ছে ওই মহিলা, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন একটা মা তার বাচ্চাকে প্রতিদিন 8 বার করে দুধ পান করায়, প্রত্যেকবারে 250 গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে প্রায় 30 মাসের কাছাকাছি দুধ পান করাতে হয়। তোমার মা যদি 50 টাকা দুধের কেজি যদি তুমি ধরো, কত লাখ টাকা দুধ পান করিয়েছে একবার হিসাব করে দেখো, 1 টাকা বিনিময় গ্রহণ করেনি। তোমার মা মানে কে জানো? তোমার নানার বাড়ি ছিল ওই পলাশিতে। তোমার মা দেবগ্রামে বাসে উঠেছে, সিট পায়নি। তোমার বয়স তখন 1.5 বছর, তোতলা তোতলা করে কথা বলতে শিখেছ। তোমার মা বাসের উপরে হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছে। কন্ট্রাক্টর এই দৃশ্য দেখে তোমার মাকে একটা বসার সিট দিয়েছে। তোমার মায়ের বয়স তখন 25-28 বছর, টকটকে চরম সুন্দরী তোমার মা। দেখে কোনজন? তুমি যখনই বাসে উঠেছো তুমি তখন থেকে বলছো মা একটু দুধ দে না, মা একটু দুধ দে না, মা একটু দুধ খাবো দুধ খাবো,
তোতলা তোতলা করে। তোমার মা দেবগ্রামের পাড়া গ্রামের মহিলা, লজ্জা করছে। বাসের ভিতরে যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে,
কি করে আমি বাচ্চাকে দুধ পান করাবো?
আমার বুকের দিকে তারা তাকিয়ে আছে, আমার মুখের দিকে তাকিয়ে আছে। তুমি যখন বারবার বিরক্ত করছো, তোমার মা বাসের ভিতরে অজস্র যুবকদের লজ্জা না করে নিজের বুকের ব্লাউজ খুলে দুধের বোঁটাটা তোমার মুখে লাগিয়ে দিয়েছে। একদিকে পেটের কাপড় টানছে,
আরেকদিকে নিজে হেফাজত হচ্ছে,
আরেকদিকে বাচ্চাকে দুধ পান করাচ্ছে। বাসে ট্রেন এরকম মাকে দেখতে পাওয়া যায় না?
যায়। তোমার মা যদি সেদিন একবার বলতো যে বাসের ভিতরে আমার লজ্জা লাগছে, তোকে দুধ দিতে পারবো না, কচি কণ্ঠনালী আটকে তুমি মারা যেতে।
তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা মানে ওই বদমাশ লোকটা যে তোমাকে দামি স্কুলে পড়াবে বলে 60 বছর বয়সে দুর্গাপুরে রাজমিস্ত্রি লেবারের কাজ করতে গিয়েছিল, চারতলার উপরে কাঁপতে কাঁপতে মশলা নিয়ে উঠছে।
তুমি সাইকেল চেয়েছিলে, তোমার মা তোমার আব্বাকে ফোন করে বলছে, ওগো আমাদের আরাবুল একটা সাইকেল চাইছি, স্কুলে যেতে বলবে, যাবে না বলছে। তোমার আব্বা 9টার সময় 20 টাকা করে টিফিন খরচা পেত। 4 মাস 20 টাকা করে টিফিনের টাকা জমিয়ে জমিয়ে তোমার মায়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে বলেছিল, এটা আরাবুলের জন্য একটা সাইকেল কিনে দিও। এটা তোমার বাপ। তোমার আব্বাকে জানো? তোমার আব্বাকে আমি চিনি। আমি তো সারা রাত এদিকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর প্রতিদিন প্রতিদিন চলছি, আজকেও কালকে প্রতিদিন আপনার এই রোড আমি পার হই প্রতিদিন। কারণ আমার বাড়ি দক্ষিণবঙ্গে, আমার প্রোগ্রাম বেশিরভাগ উত্তরবঙ্গে।
প্রায় দিন রাত্রে 2টো 2:30 আমি এখান দিয়ে পার হই প্রায় দিন, মানে সপ্তাহে মোটামুটি 6 দিন ধরতে পারেন, একদিন হয়তো বাদ, ওদিকে কোথাও থাকি,
আলাদা ব্যাপার। এইদিকে চলি। আমি তোমার আব্বাকে চিনি। কে? আল্লাহু আকবার। নাইট কোচ বাস থেকে দুটো কাপড়ের বস্তা নামবে। একটা বয়স্ক লোক দেখছি টোটো নিয়ে থর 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 করে কাঁপছে রাস্তায় কনকনে শীতে। বস্তা দুটো তার বাড়িতে পৌঁছে দিলে 200 টাকা পাবে। সকালে তোমার আব্বা তোমার স্কুলের ফিস বাবদ 200 টাকা দেবে। এটা তোমার আব্বা। যে লোকটা টোটো নিয়ে রাতে দাঁড়িয়ে থাকে ছেলে মেয়ে মানুষ করার জন্য, 200 টাকা ইনকাম করার জন্য, এই পৌষ মাসের হাড় কাঁপানো শীতে ওই যে রোডের ধারে দাঁড়িয়ে আছে, এটা তোমার আব্বা।
কোরআন কি বলছে? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে কোরআন দিয়ে, কি ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহর নবী আমরা দান করব, খরচা করব, কোথায় খরচা করব, কিভাবে খরচা করব? তখন আল্লাহ কোরআন দিয়ে নবীকে জানাচ্ছেন, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন। সুবহানাল্লাহ।
ওদেরকে বলুন, ওদেরকে বলুন,
সন্তান তার পিতামাতার জন্য যেটা খরচা করে এটা পৃথিবীর শ্রেষ্ঠ খরচা। আল্লাহ বলছেন
পিতামাতার জন্য সন্তান যেটা খরচা করে, ফালিল ওয়ালিদাইন, পিতামাতার জন্য যেটা সন্তান খরচা করে।
আমি ছেড়ে দেবো, অসুবিধা নেই, 2-4 মিনিট।
এটা একদম শ্রেষ্ঠ খরচা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।